হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আজকে বুধবার, বুধবার রুশতার লাঞ্চে যেটা আছে সেটা হচ্ছে পাস্তা, পাস্তা, পাস্তা। পাস্তার হচ্ছে এর ভিতরে আবার চিকেন ফ্রাই আমি দিয়ে দিয়েছি। আজকে প্ল্যান ছিল একদমই ভিন্ন, যে আজকে আমি ফ্রাইড রাইস করব, চিকেন ফ্রাই করব সুন্দর করে এটা সেটা, কিন্তু সারা বাড়ি খুঁজেও আমি আমার পোলাওয়ের চাল খুঁজে পাই না, মানে পোলাওয়ের চাল শেষ হয়ে গেছে। তো কি আর করার, সব নুডলসও শেষ হয়ে গেছে। এখন আমার তো মাথায় হাত, আমি কি করব, রুশতাকে কি দিব? পরে সারা ফ্রিজ খুঁজে আমি পাস্তা পেয়েছি। তো আজকে রুশতার কিসমতে আছে পাস্তা। তো পাস্তা রেডি, আশা করছি খুবই ভালো হয়েছে, বাকিটা জানি না। আর এটার মধ্যে ডিম দিয়েছি, চিজ দিয়েছি, তারপর একটু মেয়োনিজ দিয়েছি, তারপরে হচ্ছে একটু কি বলে সস দিচ্ছি, আর একটু চিকেন পাউডার দিছি। মনে হচ্ছে এটা ভালো হয়েছে, কিন্তু এক্সট্রা লবণ দেই নাই। মনে রাখবেন যখনই বিভিন্ন সস এবং হচ্ছে চিকেন পাউডার দিতে যাবেন, এটাতে প্রচুর লবণ থাকে, তো লবণ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন। আর রুশতার ব্রেকফাস্টে আছে যথারীতি মানে কলা, খেজুর আর এটা সিদ্ধ ডিম। আর এইবার যেহেতু পাস্তা রান্না করেছি, তো আমি আমার নিজের জন্য হচ্ছে পাস্তা রেখে দিচ্ছি। পাস্তার সাথে এটার ভিতরে একটা চিকেন ফ্রাই আছে, দুইটা চিকেন ফ্রাই করছি, একটা রুশতাকে দিচ্ছি, একটা আমার জন্য রাখছি। মানে আগে যেটা হতো, আগে আমাদের আম্মা বা তারপরে হচ্ছে আমিও বেশ কিছুদিন আগেও আমি রুশতাকেই সবটুকু দিয়ে দিতাম, আমি নিজের জন্য মানে রাখতাম না, এমনকি টেস্টের জন্যও রাখতাম না। তো হঠাৎ করে একদিন ফ্রেন্ড আমাকে ফ্রেন্ড আমাকে বললো যে তুমি নিজের জন্য রাখছো তো, নিজে খাইছো তো? তো হঠাৎ করে মনে হলো আসলে তো তাই, যে আসলে নিজের জন্য তো রাখা দরকার, তাই না? নিজেকেও ভালো ভালো ট্রিট দিতে হয়, মানে এত ভালো খাবার মেয়েকে দিচ্ছি কিন্তু নিজে খাচ্ছি না, এটা আসলে ঠিক না, নিজেকেও খেতে হবে। আর টেস্টও হয়ে গেল যে আসলে মেয়েটা কি খাচ্ছে, খারাপ খাচ্ছে না ভালো খাচ্ছে, এটা একটা বিষয়। তো এই জন্য আমি হচ্ছে আমার পাস্তা রেডি। আর ইম্পর্টেন্ট কথা হলো লোক কথায় কান দেয়া। আমাদের কিন্তু খুব একটা শ্রেণী, একটা শ্রেণী আমাদের প্রত্যেকেরই দেখা যাচ্ছে খুব কাছের মানুষ দ্বারা নেগেটিভ কথা দ্বারাই আমরা এত প্রভাবিত হই। আমরা নিজেরাও যদি এই নিজেদের বলা কথা তো সচেতন থাকবেনই, থাকবোই আমরা, সে সাথে অন্যের যখন নেগেটিভ কোনো কথা বলবে, আপনার কাজের বেলায় হোক, আপনার কিছু একটা করেছেন সেটার সমালোচনা হোক, সমালোচনা ঠিক আছে, আপনি এটা পজিটিভভাবে নিতে পারেন, কিন্তু যখন নেগেটিভ কোনো কথা বলবেন, আপনার দ্বারা হবে না, আপনি এটা পারবেন না, তুমি এটা পারবে না, এটা করতে পারবে না, তোমার দ্বারা হবে না, তোমার দ্বারা কিছুই হবে না, এই কথাগুলো যখন কেউ বলবে তখন অবশ্যই প্রোটেক্ট করবেন এবং মানে তার থেকে, এই ধরনের মানুষদের কাছ থেকে একশো হাত দূরে থাকবেন। এরা কি করবে, আপনি যতটা উপরে উঠতে চাচ্ছেন ততটাই টেনে আপনাকে নিচে নামানোর চেষ্টা। মানুষের কথা দ্বারা যে কি পরিমাণে প্রভাবিত করা যায়, আসলে আমরা কথার প্রেমে পড়ি, কথার দ্বারা প্রভাবিত হই, কথায় কষ্ট পাই, কথা দিয়ে কষ্ট দিই, সব কিছুর মূলে কিন্তু কথা। কাজে আমরা নিজেও কথার প্রতি, নিজের বলার শব্দের প্রতি সচেতন থাকব, প্লাস অন্যের শব্দে, অন্যের শব্দ দ্বারা আমরা প্রভাবিত হব না। তো আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আরও বেশি কথা বলে আরও অনেক লম্বা হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, আর পরিবারের প্রতি যত্নশীল হবেন, আর সুন্দর সুন্দর ব্যবহার করবেন। প্রথম থেকে প্রথম হচ্ছে পরিবার, তারপরে হচ্ছে বাইরের লোক। ওকে, বাই, ভালো থাকবেন।